আসসালামু আলাইকুম। সৌদি আরবে কি ভিসা আসবে? অনেকে এই চিন্তা নিয়ে মগ্ন থাকেন, বিশেষ করে যারা বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করতেছেন, যারা ভাবতেছেন আমি বিদেশ যাব। অনেকে দেখা যায় সৌদি আরবকেই বাছাই করে নেয়, কেননা মক্কা মদিনা এই জায়গায়। যারা এই চিন্তা মগ্ন আছেন যে আমি কি বিষয় সৌদি আরবে আসলে ভালো হবে, তাদের বিষয়ে একটু কথা না বললেই নয়। সৌদি আরবের বর্তমান অবস্থা যদিও অনেক ভালো, সেটা ভালোদের জন্য ভালো, আর যাদের অবস্থা, যাদের কাজ নাই, তাদের জন্য অনেকই খারাপ। আমি যদি বলি সৌদি আরবে প্রতারকের সংখ্যা এত বেশি, এত বেশি, সেটা হলো সবচেয়ে ভিসার ভিতরে। এখানে বর্তমানে ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলেন, ইমোতে বলেন, সব জায়গায় বিজ্ঞাপনের ছড়াছড়ি, বিভিন্ন ট্রাভেল এজেন্সির বিজ্ঞাপনের ছড়াছড়ি। এখানে বিষয়গুলো কোন ক্যাটাগরিতে হয়, আমি 8 বছরের অভিজ্ঞতা নিয়ে কথা বলতেছি। আমি যতগুলা জিনিসগুলা দেখছি সেটা হলো এখানে বিভিন্ন কোম্পানির নাম বিক্রি হয়, অথচ এগুলো অরিজিনাল কোনো কোম্পানি না, বেশিরভাগ হয় সাপ্লাই। তারপরে যদি সাপ্লাই হয়ে কাজ দিয়ে বেতনটা দিত তারপরে হইতো, কিন্তু দেখা যায় সেখানেও কি হয়, প্রতারণার শিকার হয় মানুষ। একটা কোম্পানির নাম দিয়ে অমুক ট্রাভেলস একটা বিজ্ঞাপন ছাড়ছে, আর মানুষ কি করে সেই ট্রাভেলসের বেতন, কাজের সুবিধা দেখে ভিসা কিনে চলে আসে। আসার পরে কি হয়, আসার পরে দেখে একটা ভিলা পাইছে, থাকার মোটামুটি জায়গা পাইছে, কিন্তু কাজ পায় না। আবার দেখা যায় কাজ পাইছে ঠিকই, কিন্তু বেতন পায় না। এই ধরনের সমস্যা হয়। আপনাকে বিদেশ আসতে হলে আগে প্রথমত যেই ট্রাভেলস থেকে আসবেন সেই ট্রাভেলসের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানবেন, যাচাই বাছাই করবেন, এবং যদি সৌদি আরবে আপনার কোনো লোক থাকে তার কাছ থেকে পরামর্শ নেবেন যে ভাই আমি অমুক জায়গায় অমুক বিষয়ে যাচ্ছি, আমি কি আদৌ ওখানে কোনো কাজ পাবো কিনা বা এরকম কোনো কাজ আছে কিনা। যদি পরামর্শ নিয়ে অতীত যায় না, যাচাই বাছাই করে আসেন, তারপর হচ্ছে রিজিকের বিষয়। আপনারা ভিসা নেওয়ার আগে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা প্রতারকের সংখ্যা অনেক বেশি। বর্তমানে আমরা এত পরিমাণে বিজ্ঞাপন দেখি, আর এই বিজ্ঞাপনের ভিতরে আছে অনেক প্রতারক। যেই কোম্পানির ভিসা সেই কোম্পানিতে কাজ করবেন, সেটা আপনি কিভাবে বুঝবেন যে সেই কোম্পানির ভিসা সেই কোম্পানির কাজ? যদি আপনাকে বলে যে আল বাইকস, উদাহরণস্বরূপ বললাম, এটা যে কোনো কোম্পানি হইতে পারে, সেই কোম্পানির নামটা ভিসাতে উল্লেখ থাকবে। আপনি ওই নামটা ওয়েবসাইটে সার্চ করবেন, সার্চ করার পরে যদি সেখানকার নাম চলে আসে এবং যদি আপনি যেই কাজের কথা বলতেছেন সেই ওয়েবসাইটে সেই কাজগুলো থাকে, তাহলে মনে করতে পারবেন যে এই ভিসা, এই কোম্পানি, এই কাজ মোটামুটি ঠিক থাকে। আর যদি দেখেন যে যে সেরিকার কাজের কথা বলছে আর কোম্পানির নাম ওয়েবসাইটে অনলাইনে কোথাও না, তাহলে মনে করেন এটা ফেক। আমি মোটামুটি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, বাকিটা আপনাদের যাচাই বাছাই করার প্রয়োজন। আসলে আমি একজন মানুষ আর আপনারা লক্ষ মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।